আপনি দেখছেন Padma news twenty four dot কমের সন্ধ্যা সাড়ে ছয়টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি Jannatun Noor. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের প্রধানতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে ভোলার চরফ্যাশন। নানা প্রাকৃতিক দুর্যোগের কারণে এখানকার মানুষের অভাব অনটন যেন নিত্যসঙ্গী। তাই সহসা নারীরা সন্তান নিতে চান না, কিন্তু পরিবার পরিকল্পনা পদ্ধতি এখানে সহজলভ্য না হওয়ায় অনেক নারী অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করছেন। সন্তান সম্ভবা নারীরা কবিরাজদের দ্বারা গর্ভপাত করান, ফলে তাদের গর্ভপাত পরবর্তী নানা জটিলতা পোহাতে হয় এবং প্রজনন স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব পড়ে। বিস্তারিত দেখুন রেফায়েত এশার বিশেষ প্রতিবেদনে।
একদিকে প্রাকৃতিক দুর্যোগ, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে আর্থিক অনটন। প্রতিনিয়ত এসব মোকাবিলা করে চলেছে ভোলার চরফ্যাশন উপজেলার খেজুরগাছিয়া গ্রামবাসী। গ্রামের মানুষদের জীবিকা নির্বাহের প্রধান উৎস মাছ ধরা। কেউ কেউ পালেন হাঁস, মুরগি, গরু, ছাগল। বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়ের সময় তাদের ছুটতে হয় আশ্রয় কেন্দ্রে। মারা যায় হাঁস মুরগি, গৃহপালিত প্রাণী। অভাব নেমে আসে সংসারে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাড়ছে গর্ভপাতের ঝুঁকি। আবার অভাবের সংসারে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ তাদের জন্য হয়ে যায় বোঝা, ফলে তাদেরও ঝুঁকতে হয় গর্ভপাতের দিকে। কিন্তু গ্রামে নেই কোনো কমিউনিটি ক্লিনিক।
বিশ কিলোমিটার দূরে আমরা যাই, মানে ডাক্তার দেখাইতে হয়, মানে কাছে নাই হাসপাতাল কোনো কিছু। এখানে আমাদের চিকিৎসা কিন্তু অনেক খুব ইয়ে হয়, খারাপ হয়, ভালো হয় না।
গর্ভপাত করাতে নারীরা শরণাপন্ন হচ্ছেন কবিরাজ, ধাত্রী বা পল্লী চিকিৎসকের। এতে দীর্ঘমেয়াদে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন কেউ কেউ।
গেছে, মাথা ঘুরাইছে, ব্লাড ভাঙছে। তারপরে আমি কিন্তু অনেক অসহায় করে তারপরে আবার নিজের টাকা খরচা করে আবার ওগুলো তুলে আনছি এই ডাক্তার দিয়ে। ওরা টাকা বিনে আমার ওগুলো তুলে নেয়।
পানি জমি আমার নার কত হয়ে গেছে, তো আজ এক বছর তাহলে কি আমি করি না, কোনো ওষুধ বড়িও খাই না, কোনো বাচ্চা কাচ্চা হয় না। কারণ এই খুচরা ডাক্তারকে ডাক্তারের কাছেই আমাকেও করি আই.
গর্ভপাত পরবর্তী জটিলতায় হাসপাতালে যান নারীরা। এই হার বাড়ছে প্রতি মাসেই।
হাতুড়ি ডাক্তার দিয়ে অ্যাবর্শন করালে যেটা হয় যে পরবর্তীতে সে বন্ধ্যাত্বের দিকে চলে যায়, ওই ইনফেকশন অর্থাৎ মহিলার যে ভোগান্তিটা হয়, সে বাড়ি এসে দেখা যায় যে প্রচুর ব্লিডিং হচ্ছে। ব্লিডিং হওয়ার পরে সে শারীরিকভাবে আস্তে আস্তে অসুস্থ হয়ে যায়, তার প্রজনন অঙ্গগুলো আস্তে আস্তে ইনফেকশন হয়ে যায়। ইনফেকশন হয়ে যাওয়ার কারণে তার যে জন্ম মানে প্রজনন ক্ষমতা এটা সে হারিয়ে ফেলে, যার ফলে সে পরবর্তীতে বন্ধ্যাত্বের দিকে চলে যায়। আর যদি সে বেঁচে থাকে, আর যদি এরকম হয় যে আমার বা গর্ভপাত যেটা যে কমপ্লিট হয় নাই, সেক্ষেত্রে সে রক্তপাত হতে হতে সে মৃত্যুর দিকেও চলে যেতে পারে।
হাতুড়ে ডাক্তারের কাছে যায়, যে তার এমআর করায় এবং এই এমআরটা কমপ্লিট হয় না, সেক্ষেত্রে বেশিরভাগ আসে ইনফেকশন নিয়ে আসে, রক্তক্ষরণ নিয়ে আসে। এটা এবং এ পর্যায়ে আমরা যে সেবাটা দিয়ে থাকি সেটাকে বলে প্যাক, পোস্ট অ্যাবর্শন কেয়ার। আর এর সংখ্যাটা এখন, এর সংখ্যাটাও খুব এখানে বেশি এরকম না, হয়তো মাসে চার পাঁচটা হয়ে থাকে।
খেজুরগাছিয়া গ্রামে কমিউনিটি ক্লিনিক স্থাপন ও স্বাস্থ্যকর্মীদের তৎপরতা বাড়ানোর দাবি জানিয়েছেন স্থানীয়রা। রেফায়াত এশা, পদ্মা নিউজ, চরফ্যাশন, ভোলা।
নরসিংদী ও টাঙ্গাইলে বজ্রপাতে ছয় জনের মৃত্যু হয়েছে। শনিবার সকাল ও দুপুর পৃথক ঘটনাগুলো ঘটে। নরসিংদীর আলোকবালী ও হাজীপুরে মা ছেলেসহ চারজন এবং টাঙ্গাইলের কালিহাতীতে দু ভাই মারা গেছেন। নরসিংদী পুলিশের পক্ষ থেকে বলা হয়, দুপুরে শরীফা বেগম, ছেলে ইমন মিয়া, কাইয়ুম ও মোসলেহ উদ্দিন সহ বেশ কয়েকজন জমিতে ধান কাটছিলেন। হঠাৎ বজ্রপাত সহ বৃষ্টি শুরু হয়। এতে পাঁচজন আহত হলে তাদের উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে মা ছেলে সহ চারজনের মৃত্যু হয়। অপরদিকে টাঙ্গাইলে আফজাল হোসেন ও আমির হোসেন মারা যান। তাদের বাড়ি দিনাজপুরে। তারা সম্পর্কে খালাতো ভাই। বীরবাসিন্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোহরাব হোসেন বলেন, হজরত আলীর ক্ষেতে ধান কাটতে যান তারা। এ সময় গুড়ি বৃষ্টি সহ বজ্রপাত হয়। ঘটনাস্থলেই দুজন মৃত্যু হয়। চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী নিয়োগের মৌখিক পরীক্ষায় প্রক্সি দিতে আসা জয় বিশ্বাসকে আটক করেছে পুলিশ। শনিবার সকালে সিভিল সার্জন কার্যালয় থেকে তাকে আটক করে। স্বাস্থ্য সহকারী সুজন বড়ুয়া বলেন, স্বাস্থ্য সহকারী পদে নিয়োগের মৌখিক পরীক্ষা চলছিল। এ সময় জয়কে সন্দেহ হয় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে তার কাগজপত্র পর্যালোচনা করে তাকে প্রক্সি পরীক্ষার্থী হিসেবে নিশ্চিত হওয়া যায়। রাঙামাটি লংগদুতে জে এস এইচ সন্তু লার্মা গ্রুপের সশস্ত্র হামলায় ইউপিডিএফ প্রসিত গ্রুপের তিনক চাকমা ও ধন্যমতি চাকমার মৃত্যু হয়। শনিবার সকালে উপজেলার মনোপতি এলাকায় ঘটনাটি ঘটে। তবে এ ঘটনায় ইউপিডিএফ এর পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। সহকারী পুলিশ সুপার আব্দুল আওয়াল বলেন, ওই এলাকায় জে এস এইচ সন্তু লার্মা গ্রুপের দশ থেকে বারো জন সশস্ত্র সদস্য ইউপিডিএফ প্রসিত গ্রুপের উপর অতর্কিত হামলা চালায়। হামলায় তারা গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যান। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান প্রার্থীর প্রার্থিতা বাতিল হওয়ার পরেও প্রচার প্রচারণা চালানো সম্পূর্ণ আইনভঙ্গ বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ। শনিবার সকালে গাজীপুর শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচনে সহকারী প্রিজাইডিং ও পুলিশ অফিসারদের প্রশিক্ষণ কর্মশালা পরিদর্শনে তিনি এসব কথা বলেন। গত পনেরো মে আচরণবিধি লঙ্ঘনের দায়ে নির্বাচনে ঘোড়া প্রতীকের চেয়ারম্যান প্রার্থী জামিল হাসান দুর্জয়ের প্রার্থিতা বাতিল করে নির্বাচন কমিশন। এরপরেও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে প্রচারণা চালিয়ে যাচ্ছেন ঘোড়া প্রতীকের কর্মীরা। এমন অভিযোগের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য তাৎক্ষণিক রিটার্নিং কর্মকর্তাকে নির্দেশ দেন।
ভোলার বোরহানউদ্দিনে আম কুড়াতে গিয়ে পুকুরের পাড় ভেঙে মাটির নিচে চাপা পড়ে মারা গেছেন জান্নাত বেগম। শনিবার সকালে উপজেলার রামকেশব গ্রামে ঘটনাটি ঘটে। বোরহানউদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন ফকির বিষয়টি নিশ্চিত করে জানান, জান্নাত বেগম বেশ কিছুদিন ধরে দু সন্তান নিয়ে বাবার বাড়িতে রয়েছেন। পুকুর পাড়ের আম গাছের আম পেড়ে তা কুড়াতে গেলে পুকুরের পাড় ভেঙে মাটি চাপা পড়ে ঘটনাস্থলেই তিনি মারা যান। পরে স্থানীয়রা তার মরদেহ উদ্ধার করেন। পরিবারের কোনো অভিযোগ না থাকায় ময়নাতদন্ত ছাড়াই মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টায়, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four dot com. নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন নূর। ভালো থাকুন, সুস্থ থাকুন।